নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বিরিয়ানি মশলা রেসিপি। বাড়িতেই কিভাবে সহজে একদম বিরিয়ানি মশলা বানানো হয় ওটা আমি আজ বানিয়ে দেখাবো। বাইরের মশলাগুলোতে বিভিন্ন ধরনের ভেজাল মেশানো থাকে আর পয়সা অনুপাতে মশলাটাও খুব কমই পরিমাণ পাওয়া যায়। তাই আমি ওই সেম পয়সাতে গোটা মশলা বাড়িতে কিনে এনে যদি বাড়িতেই বানানো হয় তাহলে কিন্তু পরিমাণটাও অনেকটা পাবেন আর খুব ভালোও হবে। তবে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি, আমি কেমন বাড়িতে বিরিয়ানি মশলা বানাই। দোকান থেকে কয়েক রকমের গোটা মশলা আমি কিনে এনেছি। তার মধ্যে আছে শাহি জিরা, জয়িত্রী, তেজপাতা, লবঙ্গ, স্টার ফুল, এলাচ, দারচিনি, গোটা গোলমরিচ আর বড় এলাচ। এবার একটা গ্যাসে প্যান বসিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো। এবার এক এক করে গোটা মশলাগুলো কড়াইতে দিয়ে দেবো। যেমন দিলাম প্রথমে শাহি জিরা, এলাচ আর দারচিনি, আর দিলাম লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা টুকরো করা, জয়িত্রী, স্টার ফুল, বড় এলাচ। এবার সমস্ত মশলাগুলোকে আমি খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখতে হবে, না হলে মশলা জ্বলে যাবে। আর মশলাটা জ্বলে গেলে তার স্বাদটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তাই মশলাকে একদম জ্বলতে দেওয়া চলবে না। গ্যাসের ফ্লেমটা স্লোতে রেখেই হালকাভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ড্রাই রোস্ট করে নিতে হবে। আর বাড়িতে যদি বিরিয়ানি মশলাটা থাকে, হঠাৎ যদি বিরিয়ানি খেতে ইচ্ছে করে দোকান অবধি ছুটে আর যেতে হবে না, বাড়িতে থাকলে ওইটা দিয়েই বানিয়ে ফেলা হবে। চলুন কথায় কথায় মশলাগুলো ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার ভালো করে ঠান্ডাও করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে ওতে গোটা মশলাগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। এক এক করে গোটা মশলাগুলো নিয়ে নিলাম। এবার ওকে আমি পুরো ভালোভাবে মিক্সারে একদম স্মুথ একটা পাউডার বানিয়ে নেব।
পরিমাণটা আপনারা আপনাদের হিসাবে নিয়ে নেবেন। যদি আপনারা বেশি করে মশলাটা বানিয়ে সংরক্ষণ করতে চান বাড়িতে, তাহলে গোটা মশলার পরিমাণটা একটু বেশি করে নিয়ে নেবেন। এবার আমি মশলাগুলোকে ভালোভাবে পাউডার বানিয়ে নিয়েছি। একদম স্মুথ পাউডার বানাতে হবে। এবার এক এক করে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন, গোটা মশলাগুলোকে একদম স্মুথ করে পাউডার বানিয়ে নিয়েছি। বিরিয়ানি মশলা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার একটা যে কোনো কন্টেনারে ভরে রেখে দেবেন। আর যখনই বিরিয়ানি খেতে ইচ্ছে করবে 1 চামচ কিংবা 2 চামচ বিরিয়ানি কোয়ান্টিটি হিসাবে দিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে।